সবাই কেমন আছেন? ঝটপট করে সকলে চলে আসি লাইভের মধ্যে। কিছুক্ষণের মতো একটু কথা হবে, তারপর লাইভটা শেষ করে দেবো। আসুন, ঝটপট চলে আসি সবাই। সবাই চলে আসি ঝটপট লাইভের মধ্যে। আর যারা লাইভটার সঙ্গে জুড়ছেন, তারা অবশ্যই লাইভটায় লাইক দিয়ে একটা কমেন্ট করে লাইভটাকে শেয়ার করে দেবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছো? শফিকুল গজল টিভি, কেমন আছো? ভালো আছো তো? কোথায় আছো এখন? পড়াশোনা চলছে না বাড়িতে? আলহামদুলিল্লাহ ভালো আছি জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। এখন কোথায় কি করা হচ্ছে? এখনো পড়াশোনা করা হয় না পড়াশোনা শেষ হয়ে গেছে? আসি ভাই, ঝটপট করে লাইভটায় চলে আসি। আর যারা লাইভটা জুড়ে আছেন, তারা অবশ্যই লাইভটা একটা লাইক দিয়ে লাইভটাকে শেয়ার করে দেবেন। মাশাআল্লাহ, যারা জুড়ছেন তাদেরকে অনেক অনেক শুক্রিয়া। জয়পুর মাদ্রাসায় পড়ছে, আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওই মুফতি আব্বাস সাহেব মাদ্রাসা, তাই না? ইলামবাজার জয়পুর, ভালো। কি পড়ছো, কোন ক্লাসে? মৌলানা না এখনো হিফজেই চলছে? বন্ধুরা, চটপট করে লাইভটাই একটা করে লাইক দিন, লাইভে জুড়ে যান। আল্লাহু আকবার। হেদায়েতুন নাহু, বাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। করো, পড়াশোনা করো, আলহামদুলিল্লাহ। আল্লাহ দিক, আলেম হয়ে যাও, তারপর ইনশাআল্লাহ দিনের খেদমতের মধ্যে লেগে যাবে। মাদ্রাসা মসজিদে থাকতে হবে। মোট কথা দিনের সঙ্গে জুড়ে থাকলেই হবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। বাড়ি যাওয়া হয়নি এখন? মাদ্রাসাতে আছো না বাড়িতে আছো? ভাই, আমরা যারা লাইভটার সঙ্গে সংযুক্ত হচ্ছি তাদেরকে একটা রিকোয়েস্ট যে লাইভটায় লাইক দিয়ে লাইভটাকে শেয়ার করে দেন, যাতে করে সবার কাছে পৌঁছে যায়। তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এত দূর এসেছি। দোয়া করবেন জি, মাদ্রাসায় আছি আলহামদুলিল্লাহ। ফি আমানিল্লাহ, অবশ্যই দোয়া করব, <clears throat> তোমরাও দোয়া করবে আমাদের জন্য। আর ভালো করে পড়াশোনা করো। যারা আমাদের লাইভটার সঙ্গে জুড়ছেন, অবশ্যই তাদেরকে বলছি ঝটপট করে লাইভটায় জুড়ে যান। টাইম খুবই সংক্ষিপ্ত, অল্প টাইম রয়েছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء، فنعم أجر العاملين. صدق الله العظيم.
বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলাল্লাহ। গজলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো হয় জানাবেন। যাক, আমি 2 সেকেন্ডের জন্য মিউট করছি। আমি একটা গজল বলছি, শোনেন, যদি গজলটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলাল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলাল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলাল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলাল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ার নাই। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ার নাই। তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
জাযাকাল্লাহু খায়রা ওয়া আহসানুল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যাই হোক বন্ধুরা, আমি এতক্ষণ লাইভে থাকলাম প্রায় 10-11 মিনিট। তো যারা আমাদের লাইভটা ছিলেন এতক্ষণ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের লাইভটা পরে দেখবেন, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আমাদের লাইভটা যারাই দেখবেন, এই ভিডিওটা দেখার পর ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর কমেন্ট করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো দিন কোনো এক লাইভে কোনো এক সুন্দর প্রোগ্রাম নিয়ে ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসাতেই এত দূর এসেছি। আগামীতে চাইলে আপনারা আরও উপরে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক এবং আমাকেও কবুল করুন। এর সাথে সাথে এই বলে আমাদের আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।